আপনি কি শুনতে পাচ্ছেন? সংবাদ টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমি এমন একটি জায়গায় আছি, এই জায়গায় সচরাচর কিন্তু হচ্ছে আপনার ভূতের আবির্ভাব দেখা যায়। সহজে আসলে এই জায়গাতে কেউ আসতে পারে না। অনেক কষ্টে আসলে এই জায়গাতে আমি এসেছি। এখন রাত 1টার কাছাকাছি। আর দেখতেই পাচ্ছেন আমি এমন এক জায়গায় এসেছি যেই জায়গায় কিন্তু, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি ক্যামেরাতে আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না। আমার কিছু দূর সামনে আমি কিন্তু ক্যামেরা জুম করেছি, আর জুম করার কারণে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কাউকে দেখতে পাওয়া যাচ্ছে। দেখে মনে হচ্ছে যে এটা কোনো বয়স্ক মানুষ নয়, কোনো বাচ্চা মনে হচ্ছে, কিন্তু আসলে এটি কি? আমি আসলে সামনে যাওয়ার সাহস পাচ্ছি না। সামনে গেলে কি হতে পারে ঠিক বুঝতে পারছি না। তবুও আমি আগানোর চেষ্টা করতেছি। আমি তাকে ডাকবো, আর ডাকার পর দেখা যাক সে আসলে কি, বোঝা যায় যে সে আসলে কি। তো এখন আমি আসলে বাচ্চাটিকে ডাকবো বা ট্রাই করব মনে সাহস নিয়ে। আর দেখা যাক, আল্লাহ ভরসা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ। ভাই, বুঝতে পারলাম না, আমরা এই মুহূর্তে এখান থেকে চলে যাচ্ছি।